গরুর গোশত অনেকভাবেই রান্না করি, তো এই রান্নাটা আমার খুবই পছন্দের একটা রান্না। ছোটোবেলায় রান্নাটাকে বলতাম সাদা করে রান্না, কারণ হলুদ মরিচ এখানে ইউজ হতো না বলে। প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি, এরপর তেল পরিমাণ মতো, তারপর আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, তারপর জিরা বেটে নিয়েছিলাম, জিরার সাথে এলাচ, দারচিনি, লং বেটে নিয়েছি, তারপর বাদাম বাটা, তারপর আস্ত গরম মশলা আবার দিয়েছি এখানে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সাথে ভালো করে গরুর গোশতটাকে মাখিয়ে রাখবো। এই তো মাখাচ্ছি আমি, মাখিয়ে 1 ঘন্টার মতন আমি রেখে দিব। 1 ঘন্টা পরে আমি চুলায় রান্না বসিয়ে দিলাম। তারপর কষানোর এক পর্যায়ে আমি অনেকগুলি কাঁচামরিচ দিয়েছি। তারপর ভালো করে কষাবো। এই তো কষানোর পরে পানি দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। এই তো আমার ফাইনাল লুক।